আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে হোম স্টাইলে পাস্তা তৈরি করে দেখাবো। আমার রেসিপিটি দেখে বাসায় ট্রাই না করলে বুঝবেন না যে এই পাস্তা রান্নাটা কতটা টেস্টি হয়। আমি এই রেসিপিটি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, কিন্তু এটা খেতে অসম্ভব মজাদার। আশা করছি আমার আজকের এই সাধারণ উপকরণে তৈরি অসাধারণ এই পাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি তিন কাপ পাস্তা তৈরি করব। আপনারা যে কোনো শেপের পাস্তা ব্যবহার করতে পারেন। এখন আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। এর জন্য একটি প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব সামান্য লবণ এবং প্রায় এক টেবিল চামচের মতো তেল। তেলটা দিলে পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আর এগুলো একে অপরের সাথে লেগে যাবে না। এখন এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে। এখন এতে আমি পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলোকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। তবে আপনারা পাস্তাগুলোকে ফুল সিদ্ধ করবেন না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেবেন, কারণ পাস্তাগুলো যখন আমরা সসের মধ্যে আবারও রান্না করব তখন বাকি টোয়েন্টি পারসেন্ট কুক হয়ে যাবে। তাই আগেই যদি আপনারা পাস্তাগুলোকে ফুল সিদ্ধ করে নেন তবে পাস্তাগুলো রান্না করার সময় সেগুলো একদম ঘেটে যেতে পারে। তাই পাস্তা রান্না করার সময় মাঝে দুই একবার চেক করে নেবেন যে পাস্তাটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে কিনা। আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব এবং পানি দিয়ে ধুয়ে নিব, যাতে পাস্তার ভেতরের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। নইলে পাস্তাগুলো গরমে থাকার কারণে এর মধ্যে রান্নার প্রক্রিয়াটা চলতেই থাকবে। এখন আমি পাস্তা রান্নার প্রণালীতে চলে যাব। আমি একটি প্যানে প্রায় চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এতে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন কুচি। এখন এই রসুন কুচিগুলোকে আমি তেলে এক দুই মিনিট হালকা ভেজে নিব। বেশি ভাজবো না, কারণ আমরা এতে পেঁয়াজও অ্যাড করব। তাই রসুনগুলো আগেই হালকা বাদামি করে ভেজে নিলে পরে পেঁয়াজ ভাজতে ভাজতে রসুনগুলো পুড়ে যেতে পারে। রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করে দিব সামান্য লবণ, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিব এবং এই পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে রসুনগুলোর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
এখন এতে আমি অ্যাড করে দিব টমেটো। আমি এখানে চারটা ছোট সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচগুলোকে একটু বাঁকা করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। এখন এতে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। প্রায় পাঁচ ছয় মিনিট পর টমেটোতে আমরা যে পানি ব্যবহার করেছিলাম সেই পানিটা টেনে এসেছে এবং টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি টমেটোগুলোকে একটু ম্যাশ করে দিব যাতে সসটা আরও একটু ঘন হয়। হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব হাফ কাপ টমেটো সস। একটু মিশিয়ে নিব। দেড় টেবিল চামচ সয়া সস। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। মাঝে একবার একটু নেড়ে দিবেন যাতে সসটা প্যানের তলায় লেগে না যায়। পাস্তার জন্য সসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এতে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো ঢেলে দিব এবং মিশিয়ে নিব। পাস্তার জন্য সসটা তৈরি করতে করতে যদি সিদ্ধ করা পাস্তাগুলো একে অপরের সাথে জুড়ে যায় তবে নর্মাল পানি দিয়ে একবার ধুয়ে নেবেন। এতে করে পাস্তাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এখন চুলাটাকে আমি মিডিয়ামে রেখে এই সসের মধ্যে পাস্তাগুলোকে রান্না করে নিব প্রায় তিন থেকে চার মিনিট। এই পর্যায়ে আপনারা লবণটাও চেক করে নেবেন। প্রায় চার মিনিট পর এতে দিয়ে দিব হাফ চা চামচ টেস্টিং সল্ট এবং হাফ টেবিল চামচ চিনি। আবারও ভালো মতো মিশিয়ে নিব এবং আরও দুই তিন মিনিট রান্না করে নিব।
পাস্তাটা আমার রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করব। আশা করছি আমার আজকের এই সহজ পাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের আরও নতুন নতুন এবং মজার মজার সব রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।